টোটাল প্লেট এখানে দশ কিলোর আছে চারটে।
গেল মানে জিম অর্ধেক জিম হয়ে গেল।
আনবক্সিং করতে করতে চাকুই ভেঙে গেল।
সো হে গাইস, তোমাদেরকে মিনি ভ্লগে বলেছিলাম জিমের equipment অর্ডার করেছিলাম আমি, যেটা দশ পনেরো দিন আগে, আর ফাইনালি এতদিন ওয়েট করার পর আজকে এলো। তোমাদের আনবক্সিং করে দেখাবো কি কি এসছে, কত টাকা নিয়েছে। আমি যে জিমের কম্বো সেট অর্ডার করেছি এটার মধ্যে বেঞ্চ, ডাম্বেল সবকিছু রয়েছে। আমার পার্সেলটা কিন্তু একশো কিলোর উপরে আছে, তাই টোটোতে করে শুধু আমার পার্সেলটাই এনেছে। আর একটা জিনিস কি জানো, Raiganj থেকে এত দূর টোটোতে করে পাঠিয়েছে। জানি না টোটো রিটার্ন যেতে পারবে কিনা, কারণ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এসছে। ওই চার্জে আবার এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার যেতেও হবে। যাই হোক, পার্সেলগুলো যেহেতু অনেক ভারী, এখান থেকে মাথায় করে বাড়িতে নিয়ে যেতে হবে। একা একা নিয়ে যেতে অনেক কষ্ট হবে, তার জন্য ভাবলাম আমিও দাদার সাথে হেল্প করে দেই। যাই হোক, একটু কষ্ট করে নিয়ে এলাম। আর এখানে কিন্তু টোটাল সাতটা পার্সেল আছে। ওখান থেকে এটুকু আনতে আনতেই হাঁপিয়ে গেল, মানে জিম অর্ধেক জিম হয়ে গেল, তাহলে পরে কি হবে। চলো এবার এগুলোকে আনবক্সিং করা যাক।
প্রথমে রডটাকে খোলা যাক, ঠিক আছে। গাইস আনবক্সিং করতে করতে চাকুই ভেঙে গেল। গাইস এই দুটো রড, ঠিক আছে, দেখে মনে হচ্ছে ওয়েট হবে না, কিন্তু ভালোই ওয়েট আছে, হয়ে যাবে হয়তো এক দেড় কিলো হয়ে যাবে। এটা একটু কম আছে ওয়েট, এটা ছোট। তো প্রথমে আগে প্লেটগুলোকে দেখে নে, ঠিক আছে, তারপরে এটা খোলা যাবে। এটা সাইডে রাখি, প্রথমে প্লেটগুলো খুলে নেই।
করি জিনিস।
এটা হচ্ছে দশ কিলো, ঠিক আছে, দেখা যাচ্ছে দশ কিলো। এটা ভেতরে কিন্তু বালি ভরা আছে, এই যে এটার ভেতরে তো বালি, বালি ভরা আছে। এখানে নিচে এটার মধ্যে দুটো আছে।
আমি চান করতে এসেছিলাম, প্রণব জিনিসটা নিল, তাই দেখতে আসলাম।
টোটাল আশি কিলো প্লেট বের করলাম, আর হচ্ছে তোমার দশ কিলো প্লেট এখন খুঁজে পাচ্ছি না। এখন এটার ভেতরে হতে পারে দশ কিলো, এখন যদি না হয় তাহলে দশ কিলো মানে মাইনাস, রিটার্ন করতে হবে। টোটাল প্লেট এখানে দশ কিলোর আছে চারটে, আর এখানে পাঁচ কিলোর আছে দুই চার ছয় আট, আটটা, ঠিক আছে। আর এটাই যদি দশ কিলো বেরিয়ে যায় তাহলে ঠিক আছে, আর না হলে রিটার্ন করতে হবে। এটাই হতে পারে, ঠিক আছে, দেখা যাক, মনে হচ্ছে হবে। এটার মধ্যে দিয়েছে দু কিলো না কত, আড়াই কিলোর দিয়েছে চারটে, ঠিক আছে। এই মালগুলো প্লাস্টিক মনে হচ্ছে, এটা একদম ঘাটিয়া লাগছে। সব থেকে ঘাটিয়া যদি হয় এটা প্লাস্টিকের মতো, দেখো কোনো আওয়াজই নেই। চলো এটা সাইডে থাক। আর কি কি দিয়েছে দেখি, কি দিয়েছে।
ক্যারি ব্যাগে দিয়েছে চারটা ক্লিপ, যেটা রডগুলোর সাথে প্লেটগুলো আটকানোর জন্য চারটা ক্লিপ, হ্যান্ড গ্রিপ না কি বলে এটা, এটা এত ছোট দিয়েছে মানে কি বলবো, এটা বাচ্চাদের মতো বেকার বাচ্চার, ঠিক আছে। আর এইদিকে দিয়েছে দুটো গ্লাভস, হ্যান্ড গ্লাভস, ঠিক আছে, এটাও কোনো কাজের না আমার। আর এইদিকে এটা যে কি দিয়েছে কে বলবে। এদিকে একটা ব্যাগ, তাই এগুলো এখানে প্লেট আছে, এখানে চারটা আড়াই কিলোর প্লেট।
এবার এই পার্সেলটাকে আনবক্সিং করব। এই পার্সেলটার মধ্যে ব্রেঞ্চ রয়েছে, এটা আমাকে নিজেকে ফিটিং করতে হবে। আর ফিটিং করার পর ব্রেঞ্চটা ঠিক কেমনটা লাগবে সেম টু সেম। তোমাদের যদি এটার রিলেটেড কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, তাহলে পরের ভিডিওতে তোমাদেরকে আমি সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। আর তোমাদের সাথে যদি জিমের ভিডিও শেয়ার করি তাহলে কেমন হয় সেটাও কমেন্ট করে জানিও তোমাদের মতামত।